Welcome. আজকের ভিডিওর কোশ্চেন হচ্ছে, ডায়াবেটিক্স যে ডিজিজটা, এটা কি কমপ্লিটলি কিওর অথবা রিভার্স করা পসিবল কিনা? ডায়াবেটিক্স রিভার্সের ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে অ্যাবসলিউটলি পসিবল, কিন্তু ডায়াবেটিক্স কিওরের ক্ষেত্রে ডিপেন্ড করে ডায়াবেটিক্স যে কন্ডিশনটা সেটা ডেভেলপমেন্টের কোন স্টেজে আছে, সেটা কি প্রি ডায়াবেটিক্স নাকি ফুললি ডায়াগনোসড ডায়াবেটিস, এটার উপর নির্ভর করে অ্যান্সারটা ভ্যারি করবে। যদি কারো যদি কন্ডিশনটা প্রি ডায়াবেটিক লেভেলে থাকে তাহলে এটাকে কমপ্লিটলি রিভার্স এবং কিওর করা পসিবল, কিন্তু কেউ যদি ফুললি ডায়াগনোসড ডায়াবেটিস পেশেন্ট হিসাবে আইডেন্টিফাইড হয় সেই ক্ষেত্রে তার জন্য রিভার্স করা অ্যাবসলিউটলি পসিবল, কিওর করা কখনো কখনো পসিবল, কখনো কখনো পসিবল না। এবং অনেক সময় বিভিন্ন দেশে সার্জারির মাধ্যমে ডায়াবেটিস কমপ্লিটলি কিওর করা ট্রাই করা হয়েছে এবং সেক্ষেত্রেও যে রেজাল্টটা সেটা fifty fifty, fifty percent patient এমন সার্জারির পর ডায়াবেটিস কমপ্লিটলি কিওর করতে পারছে, কিন্তু ফিফটি পার্সেন্ট পেশেন্ট পারে নাই। এই জন্য যখন ডায়াবেটিস ডিজিজটা কমপ্লিটলি কিওরের ব্যাপারে আলোচনা হয়, ডিপেন্ড করে পেশেন্টের বর্তমান অবস্থা কী এবং কোন স্টেজে এই ডায়াবেটিসটা ডেভেলপমেন্ট লেভেলে আছে সেটার উপর নির্ভর করবে কমপ্লিট কিওরের পসিবিলিটি। কিন্তু ডিজিজটা যখন রিভার্সের কথা বলবো তখন এটা অ্যাবসলিউটলি পসিবল রিভার্স করা। সো আজকের এই ভিডিওতে আমরা এই পসিবিলিটিসগুলো নিয়ে ডিসকাস করবো। সো প্রথমেই কথা বলবো ডায়াবেটিস রোগটা কি। সংক্ষেপে যদি বলা হয় তাহলে ডায়াবেটিসের দুটা ধরন থাকে, একটা হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিস আর একটা হচ্ছে type two diabetes. Type one ডায়াবেটিসটা আমাদের বডির একটা অটো ইমিউন রেসপন্স এবং টাইপ টু ডায়াবেটিসটা একটা মেটাবলিক ডিজিজ। এই জন্য আমরা টাইপ টু ডায়াবেটিস নিয়ে কথা বলবো। টাইপ টু ডায়াবেটিস যেটা, সেটা বর্তমানে বিশ্বের সবচেয়ে কমন ডায়াবেটিস, যেমনটি বললাম। এই ডায়াবেটিসটাকে বিশ্বে কনসিডার করা হয় মাদার অফ অল ডিজিজ। এই ভিডিওটাতে আমি যখন ডায়াবেটিস কথাটা উল্লেখ করব তখন অ্যাকচুয়ালি আমি মিন করবো হচ্ছে টাইপ টু ডায়াবেটিস। আমরা টাইপ ওয়ান ডায়াবেটিস নিয়ে আজকে ডিসকাশন করবো না। এবং এই টাইপ টু ডায়াবেটিসটাই হচ্ছে একটা মেটাবলিক ডিজিজ যেটার প্রোগ্রেশন এবং ডেভেলপমেন্ট হচ্ছে একটা পেশেন্টের নিয়ন্ত্রণে থাকে throughout the entire process. Type two diabetes হচ্ছে বিশ্বের সবচেয়ে কমন একটা মেটাবলিক ডিজিজ। এটা সারা বিশ্বে কোটি কোটি লোককে আক্রান্ত করে। সারা বিশ্বে টাইপ টু ডায়াবেটিসটাকে লাইফস্টাইল ডিজিজ বলা হয়, কারণ পেশেন্টদের এই ডিজিজটা ডেভেলপ করার পেছনে তাদের লাইফস্টাইলই মূলত দায়ী থাকে। সো ডায়াবেটিস হচ্ছে একটা মেটাবলিক ডিজিজ। এই কারণে ডায়াবেটিসকে মেটাবলিক ডিজিজ বলে, কারণ ডায়াবেটিস কন্ডিশন যাদের থাকে তাদের বডিতে সুগারটা এফিশিয়েন্ট ওয়েতে মেটাবলাইজ হতে পারে না। সো একজন সুস্থ ব্যক্তির বডিতে যার কোনো ডায়াবেটিস নেই, সে যখন সুগার ইনটেক করে তার বডিতে, তার মানে সে যখন মিষ্টি কোনো খাবার খায় তখন তার প্যানক্রিয়াস যে অর্গানটা একটা হরমোন রিলিজ করে। এই হরমোনটার নাম হচ্ছে ইনসুলিন। কেন প্যানক্রিয়াস ইনসুলিন রিলিজ করে? যখন আমরা সুগার জাতীয় কোনো খাবার খাই তখন আমাদের ব্লাডে গ্লুকোজ লেভেল হাই হয়ে যায় এবং গ্লুকোজ লেভেল আমাদের বডিতে হাই থাকা একটা লম্বা সময় পর্যন্ত এটা খুবই টক্সিক আমাদের বডির জন্য এবং এটা আমাদের বডি খুব ডেঞ্জার হিসাবে দেখে। সো আমাদের বডির একটা ন্যাচারাল টেন্ডেন্সি হচ্ছে সুগার লেভেলটাকে একটা হেলদি লেভেলে রাখা। যখনই আমরা চিনি খাই অথবা সুগারি খাবার খাই অথবা কার্বোহাইড্রেট জাতীয় কোনো খাবার খাই তখন আমাদের বডির যে সুগার লেভেল সেটা ইনক্রিজ করে এবং যখন ইনক্রিজ করে তখনই আমাদের বডি কনসিডার করে এই ইনক্রিজ লেভেলটাকে একটা ডেঞ্জারাস লেভেল হিসেবে এবং আমাদের বডি কখনোই চায় না সুগার লেভেল আমাদের বডির এত হাই থাকুক। সো আমি এখন কথা বলতেছি একজন সুস্থ ব্যক্তি সম্পর্কে যার কোনো ডায়াবেটিস হয়নি। সে যখন সুগার নেয়, প্যানক্রিয়াস যে অর্গানটা সেটা ইনসুলিন রিলিজ করে। অটোমেটিকলি ইনসুলিন রিলিজ হওয়ার সাথে সাথে তখন ইনসুলিন এই যে এলিভেটেড ব্লাড সুগার লেভেল থাকে ব্লাডের মাঝে, কারণ সুগার খাওয়ার পর যেমনটা বললাম আমাদের ব্লাড সুগার লেভেল হাই হয়, প্যানক্রিয়াস তখন ইনসুলিন রিলিজ করে হাই এলিভেটেড সুগার লেভেলটাকে সাপ্রেস করার জন্য, কমিয়ে আনার জন্য। কারণ আমাদের বডি কখনোই চায় না যে আমাদের বডির যে সুগার লেভেল এটা হাই থাকুক। এই জন্য প্যানক্রিয়াসকে বলে ইনসুলিন হরমোন রিলিজ করার জন্য। প্যানক্রিয়াস তখন ইনসুলিন হরমোন রিলিজ করে, ইনসুলিন তখন ব্লাডে গিয়ে ব্লাড সুগারটাকে কমিয়ে আনে। কীভাবে কমিয়ে আনে? ইনসুলিন রিলিজ হওয়ার পর ইনসুলিন হরমোন আমাদের ব্লাডে যে সুগার মলিকিউলগুলো আছে, এই মলিকিউলগুলোকে নিয়ে আমাদের আমাদের বডির বিভিন্ন সেলে পাঠিয়ে দেওয়া। এই প্রসেসটার মাধ্যমে ব্লাডে সুগারের লেভেলটা একটা কমফোর্টেবল পর্যায়ে, একটা সেফ পর্যায়ে চলে আসে। তখন আমাদের বডি বুঝতে পারে যে এবার সুগার লেভেলটা আমাদের রক্তে একটা সেফ লেভেলে চলে আসছে। সো এই সেফ লেভেলটাকে আনার জন্যই প্যানক্রিয়াস হরমোন ইনসুলিন হরমোনটা রিলিজ করে এবং ইনসুলিন হরমোনটা ওই ব্লাড থেকে সুগারটাকে নিয়ে আমাদের সেলগুলোতে, বডির বিভিন্ন সেলে পাঠিয়ে দেয়। সো এটা একটা হেলদি বডিতে এই প্রসেসটা হয়। এবার আসি এমন একজনের ব্যাপারে যিনি অলরেডি হয়তো প্রি ডায়াবেটিক অথবা ফুললি ডায়াগনোসড ডায়াবেটিক পেশেন্ট। তারা যখন কোনো সুগারি খাবার অথবা কোনো কার্বোহাইড্রেট খায়, তখন তাদের বডি প্যানক্রিয়াসকে বলে ইনসুলিন রিলিজ করার জন্য, যাতে করে ব্লাড সুগার লেভেলটা নিচে নামিয়ে আনতে পারে। কিন্তু যারা অলরেডি প্রি ডায়াবেটিক অথবা ডায়াবেটিস পেশেন্ট, তাদের প্যানক্রিয়াস এই ইনসুলিন হরমোনটা প্রডিউস করতে পারে না, অথবা যতটুকু পরিমাণের ইনসুলিন প্রয়োজন এই ব্লাড সুগার লেভেলটাকে একটা সেফ পর্যায়ে নিয়ে আসার জন্য, অতটুকু ইনসুলিন তারা প্রডিউস করতে পারে না। এটা একটা পসিবিলিটি। আরেকটা পসিবিলিটি হচ্ছে তাদের প্যানক্রিয়াস যদি যথেষ্ট পরিমাণের ইনসুলিন হরমোন প্রডিউস করতে পারে, তারপরেও ওই ইনসুলিন হরমোনটা যখন তাদের ব্লাড থেকে সুগার মলিকিউলগুলোকে নিয়ে তাদের বিভিন্ন বডির সেল সেলসগুলোতে অথবা কোষগুলোতে পাঠানোর ট্রাই করে, তখন তাদের বডির সেলগুলো এই ইনসুলিনটাকে সুগারগুলোকে ঢোকাতে দেয় না। সোজা কথায় তাদের বডির যে সেলগুলো, সেগুলো তাদের দরজা বন্ধ করে দেয়, যাতে করে ইনসুলিন এই সুগার মলিকিউলগুলোকে সেই কোষগুলোতে, সেই সেলগুলোতে ঢোকাতে না পারে। এই কন্ডিশনটাকেই বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। তার মানে হচ্ছে তাদের বডির যে সেলস, এই সেলসগুলো ইনসুলিন হরমোনটাকে বাধা দেয়। ইনসুলিন হরমোন তার যে কাজটা করে থাকে, ওনাদের বডির সেলগুলো সেই কাজটা ইনসুলিনকে করতে দেয় না। সেটা হচ্ছে ইনসুলিন সেই সুগার মলিকিউলগুলোকে ব্লাড থেকে নিয়ে সেলে পাঠিয়ে দেওয়া কাজটা সেই বডির সেলগুলো করতে দেয় না, যাদের বডিতে অলরেডি প্রি ডায়াবেটিক অথবা ডায়াবেটিক। সো প্রি ডায়াবেটিক অথবা ডায়াবেটিক পেশেন্টদের প্যানক্রিয়াস ইনাফ ইনসুলিন প্রডিউস করতে পারে না, অথবা তাদের বডির যেই সেলসগুলো, এই সেলসগুলো এই ইনসুলিন হরমোনটাকে রেজিস্ট করে, ইনসুলিন হরমোনটাকে তাদের সেলে ঢুকতে দেয় না। এই কারণেই এই ডিজিজটাকে অলসো ইনসুলিন রেজিস্ট্যান্স ডিজিজও বলে। এবার আসি টাইপ টু ডায়াবেটিস কীভাবে রিভার্স করা যায়। যেহেতু টাইপ টু ডায়াবেটিস ডিজিজটা একটা লাইফস্টাইল ডিজিজ, সেহেতু আমরা লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে আমরা এই ডিজিজটাকে রিভার্স করতে পারি। আমাদের দেশে টাইপ টু ডায়াবেটিস পেশেন্টদের যে ট্রিটমেন্টটা দেওয়া হয় সেটা হচ্ছে ম্যানেজমেন্ট বেসড। তার মানে ডিজিজটাকে ম্যানেজ করা হয়। কীভাবে ম্যানেজ করা হয়? সো একজন পেশেন্টের পূর্বের লাইফস্টাইল ছিল, সেই লাইফস্টাইলটাকেই কম বেশি সামান্য একটু চেঞ্জ করে ওটা কি মোস্টলি ওই সেম লাইফস্টাইলটাকেই রাখা হয়, কিন্তু তাকে বিভিন্ন রকম মেডিকেশন দেওয়া হয়। এটাকে বলে ম্যানেজমেন্ট। তার মানে যে কারণগুলোর জন্য একজন পেশেন্ট ডায়াবেটিস ডিজিজটা ডেভেলপ করে, সেই কারণগুলোকে ওই পূর্বের জায়গায় রেখে দেওয়া হলো। এবার তার যে সিমটমগুলো হচ্ছে, এই সিমটমগুলোকে ম্যানেজ করার জন্য তাকে বিভিন্ন ধরনের মেডিকেশন দেওয়া হলো। এটাকে বলে ডিজিজ ম্যানেজমেন্ট। তবে অলমোস্ট কোনো ক্ষেত্রেই সেটা বাংলাদেশে অথবা দেশের বাইরেও এই ডিজিজটাকে রিভার্স করা অথবা কিওর করা নিয়ে খুব একটা কাজ কেউ করে না, এবং এটা না করার পেছনের কারণগুলো খুব অবভিয়াস। কিন্তু আমরা কথা বলবো যে কিভাবে একজন পেশেন্ট তার ডায়াবেটিস, টাইপ টু ডায়াবেটিস কন্ডিশনটা রিভার্স করতে পারে। ডিপেন্ড করে একজন পেশেন্টের এই টাইপ টু ডায়াবেটিসের কোন লেভেলে সে আছে এবং কতদিন যাবৎ এই কন্ডিশনটা তার জন্য আছে সেটার উপর নির্ভর করবে রিভার্সের সাকসেস অথবা কিওরের সাকসেস। সে একজন পেশেন্ট, সে প্রি ডায়াবেটিক, তার মানে সে ফুললি ডায়াবেটিস ডিজিজটা ডেভেলপ করেনি, সে এখন প্রি ডায়াবেটিক স্টেজে আছে। তার লাইফস্টাইল যদি চেঞ্জ না করে তাহলে আগামী দুই তিন বছরে সে হয়তো ফুললি ডায়াবেটিক হয়ে যাবে। এখন কম্পেয়ার করি এমন আরেকজনের সাথে যার হয়তো দশ অথবা বিশ বছর যাবত উনি ডায়াবেটিস পেশেন্ট হিসাবে ডায়াগনোসড এবং রেগুলার মেডিকেশন নিচ্ছে। সো একজন প্রি ডায়াবেটিক যিনি এখনও ফুললি ডায়াবেটিক না, বাট ডায়াবেটিস ডিজিজটার অনেক সিমটম উনি শো করতেছে অলরেডি, কিন্তু এখনও ফুললি ডায়াবেটিক হিসাবে ওনাকে বলা যায় না। কিন্তু আরেকজন পেশেন্ট যিনি already fully diabetic, let's say দশ বছর অথবা বিশ বছর যাবত ডায়াবেটিক পেশেন্ট এবং মেডিকেশন নিচ্ছেন, তার ক্ষেত্রে ব্যাপারটা ডিফারেন্ট। সো যিনি প্রি ডায়াবেটিক তার জন্য তার জন্য এই কন্ডিশনটা রিভার্স করা খুবই ইজি, বাট যিনি already fully diabetic continuously medication নিচ্ছেন বহু বছর যাবত, তার জন্য এই রিভার্স করার প্রসেসটা একটু ডিফিকাল্ট এবং লেন্দি হবে। এই দুজনের জন্যই এই কন্ডিশনটা রিভার্স করা অ্যাবসলিউটলি পসিবল। এবং টাইপ টু ডায়াবেটিস ডিজিজটা রিভার্সালের কারণে যে ধরনের হেলথ বেনিফিট এই দুই ধরনের পেশেন্ট এনজয় করার কথা, তারা দুজনেই সেটা করতে পারে। So it's basically it's never too late to start the journey to reverse type two diabetes. So এটা ভাবার কোনো কারণ নেই যে আজকে দশ বিশ বছর যাবৎ কেউ ডায়াবেটিস পেশেন্ট হিসাবে রেগুলার বেসিস মেডিকেশন নিচ্ছে, তার পক্ষে হয়তো আর কোনো কিছু করা সম্ভব না। এটা অ্যাবসলিউটলি রং। আপনি যে কোনো পর্যায়ে থাকেন না কেন এই ডিজিজের, আপনি আপনার স্বাস্থ্যের যে রেসপন্সিবিলিটি এটা পুরোপুরি আপনি নিতে পারেন। আপনার পক্ষে সম্ভব এটা পুরোপুরি চেঞ্জ করার। মোস্ট পিপল যেটা করে সেটা হচ্ছে তাদের নিজের স্বাস্থ্যের যেই রেসপন্সিবিলিটি সেটা সে অন্যের কাছে দিয়ে দেয়, সেটা অন্য সবার কাছে দিয়ে দেয়, কিন্তু নিজে কখনো এই রেসপন্সিবিলিটিটা নিতে চায় না। কেন নিতে চায় না? এর পিছনে হয়তো অনেক ধরনের সাইকোলজিক্যাল রিজন থাকে, ইগনোরেন্স থাকে। অনেকেই ভাবে যে হ্যাঁ আমি কি বুঝি, আমি কি জানি, আমি এগুলো বেশিরভাগ সময় ইগনোরেন্স এবং সাইকোলজিক্যাল কিছু ব্যাপার থেকে এই জিনিসটা আসে। কিন্তু আমরা আমাদের বডির প্রতি যে কেয়ার দেবো, যে কেয়ার করবো, আমরা আমাদের জীবন এবং স্বাস্থ্যের প্রতি যে কেয়ার করবো সেটা অন্য কেউ করবে না। টাকার বিনিময়ে হয়তো আমরা সার্ভিস পাবো, কিন্তু যে ডিপ কেয়ারটা এটা আমরাই আমাদের নিজেদের প্রতি করতে পারি এবং আমাদের যে লাভড ওয়ান ফ্যামিলি মেম্বার তারা করতে পারে, বাট এর বাইরে না। আমাদের লাইফের যে রেসপন্সিবিলিটি সেটা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে হোক, সেটা লেখাপড়ার ক্ষেত্রেই হোক, সেটা পার্সোনাল রিলেশনশিপের ক্ষেত্রে হোক, বিজনেসের ক্ষেত্রে হোক, সবসময় সেটা রেসপন্সিবিলিটি আমরা নেই। কিন্তু আমরা যখনই স্বাস্থ্যের ব্যাপারে আসে, যখনই আমাদের হেলথের ব্যাপারে আমরা চিন্তা করি, তখনই আমরা হঠাৎ করে মনে করি না এটা আমার, আমি এই সাবজেক্টে পারদর্শী না, এই জন্য আমি এই সাবজেক্টটা ডেলিগেট করে আরেকজনের কাছে দিয়ে দেবো, সে যা ভালো বুঝবে আমি তাই করবো, সে যা ভালো বুঝবে তাই আমার হবে, আর বাকিটা সৃষ্টিকর্তার কাছে। এটা হচ্ছে দায়িত্ব এড়িয়ে যাওয়ার, রেসপন্সিবিলিটি এড়িয়ে যাওয়ার জন্য একটা এক্সকিউজ। কিন্তু এটা না করে আপনি বলতে পারেন, আজকে আপনি ডিসিশন নিতে পারেন যে ডিজিজটা আপনি ডেভেলপ করছেন এখানে আপনার পার্সোনাল কি কি করণীয় এবং সেগুলো কি আপনি আপনার পক্ষে করা সম্ভব কিনা, এবং করা সম্ভব হলে সেটা কি আপনি করবেন কিনা। এই যে পার্সোনাল অ্যাকাউন্টেবিলিটি এটা আপনাকেই তৈরি করতে হবে। আপনার অর্থের বিনিময়ে হয়তো কেউ আপনার ডিজিজটা ম্যানেজ করতে পারবে, কিন্তু কিওর অথবা রিভার্স করার দায়িত্ব আপনার নিজের। এই রেসপন্সিবিলিটি আপনার এবং আপনার ফ্যামিলি মেম্বারদের নিতে হবে। So let's see type two diabetes যে ডিজিজটা এটা কীভাবে রিভার্স করা যায়। অ্যাকচুয়ালি এটা খুবই সিম্পল একটা ব্যাপার। এটা করার জন্য খুব সাইন্টিফিক নলেজ অথবা সাইন্টিফিক এক্সপ্লেনেশনের কোনো প্রয়োজন নেই। ডিজিজটা খুবই সিম্পল। ডায়াবেটিস হচ্ছে এমন একটা ডিজিজ, এটা খুব সিম্পলি ডেভেলপ হয় এবং এটা সবচেয়ে মারাত্মক ডিজিজ। এই জন্য ডায়াবেটিস ডিজিজটাকেই অনেকে বলে এটা হচ্ছে মাদার অফ অল ডিজিজ। তার মানে যার ডায়াবেটিস আছে বডিতে অন্যান্য যে ডিজিজগুলো এগুলোর পেছনে যে মূল কারণ সেটা হচ্ছে ডায়াবেটিস। কোনো পেশেন্টের যদি হার্ট ডিজিজ থাকে, কিডনি ডিজিজ থাকে, ফ্যাটি লিভার থাকে, আপনি যদি ইনভেস্টিগেশন করেন আপনি দেখতে পাবেন ওই পেশেন্ট ডেফিনেটলি একজন ডায়াবেটিক পেশেন্ট। ডায়াবেটিস হচ্ছে the first step. যেমনটি আগেই ডিসকাস করলাম যে ডায়াবেটিস পেশেন্টের বডিতে ব্লাড সুগার লেভেল সবসময় একটা ডেঞ্জারাস লেভেলে থাকে, কারণ ডায়াবেটিস ইদার তাদের body enough insulin hormone produce করতে পারছে না, অথবা ইনসুলিন হরমোন প্রডিউস করলেও তাদের বডির সেলসগুলো ইনসুলিন হরমোনকে রেজিস্ট করতেছে, ঢুকতে দিচ্ছে না। অ্যাজ এ রেজাল্ট তাদের বডিতে ব্লাড সুগার লেভেল একটা ডেঞ্জারাস লেভেলে সবসময় থাকে। এবং কেন এই লেভেলটাকে ডেঞ্জারাস বলা হয়? কারণ আমাদের বডি জানে যে এই ব্লাড সুগারের যে এলিভেটেড লেভেলটা, হাই লেভেলটা, এটা ডেঞ্জারাস আমাদের স্বাস্থ্যের জন্য। কেন ডেঞ্জারাস? ব্লাডের যে এক্সট্রা যে সুগারটা সেটা কি করে? সেটা আমাদের শরীরের বিভিন্ন অর্গানগুলোকে ক্ষয় করতে থাকে। সেটা হতে পারে আমাদের আমাদের কিডনি, আমাদের হার্ট, আর্টারি, সবগুলো অর্গানকে এভাবে স্লোলি এই এলিভেটেড সুগার লেভেলটা ড্যামেজ করতে থাকে। এই জন্যই বডির যে অটোমেটিক রেসপন্স থাকে হচ্ছে যখনই সুগার লেভেল একটা হাই লেভেলে চলে যায় তখন বডি সব কিছু বন্ধ করে তার নাম্বার ওয়ান জব থাকে হচ্ছে কিভাবে এই সুগার লেভেলটাকে কমিয়ে আনা যায়। এই জন্যই সে ইনসুলিন প্রডিউস করতে বলে প্যানক্রিয়াসকে। ইনসুলিন হরমোনটা তখন এই সুগার মলিকিউলগুলোকে ব্লাড থেকে নিয়ে বডির সেলসগুলোতে পাঠিয়ে দেয়। কিন্তু যখন এই প্রসেসটা হতে পারে না ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে, তখন এই এলিভেটেড সুগার লেভেলটা কন্টিনিউ করে অনেক লম্বা সময় ধরে ওনাদের ব্লাডে, এবং তখন ওনাদের বডির বিভিন্ন অর্গানগুলোকে ক্ষতি করতে থাকে এই এলিভেটেড সুগার লেভেল। কারণ এই heart disease, kidney disease, fatty liver, চোখের ক্ষতি হওয়া এবং শরীরের বিভিন্ন নার্ভ, এই নার্ভগুলোকেও এই elevated blood sugar level damage করে ফেলে। সো অবভিয়াসলি আমরা বুঝতে পারতেছি যে এই ডিজিজটা কতটা মারাত্মক এবং কতটা ড্যামেজিং। এই ডিজিজটা হয়তো ডিরেক্টলি কারো জীবন কেড়ে নেয় না, বাট টাইপ টু ডায়াবেটিস অন্যান্য আরও অনেক ডিজিজকে আমাদের শরীরে প্রমোট করে এবং তৈরি করে, যেই ডিজিজগুলো একজন পেশেন্টের প্রাণহানি ঘটাতে পারে। আমরা প্রতিনিয়ত দেখছি যে আমাদের দেশে কিছু ডিজিজ অত্যন্ত কমন হয়ে গেছে এবং এটার নাম্বারটা স্কাই রকেটিং এভরিডে। এর মধ্যে একটা হচ্ছে কিডনি ডিজিজ, ফ্যাটি লিভার, হার্টের প্রবলেম তো সবসময় ছিল, চোখের ডিজিজ, এগুলো কিন্তু এখন খুবই কমন। এগুলো মানে এতটাই কমন, এটা খুবই ভয়ঙ্কর একটা সিচুয়েশন আমাদের সমাজের জন্য, আমাদের হেলথ কেয়ার সিস্টেমের জন্য। সো এবং এই প্রত্যেকটা ডিজিজের পিছনে দায়ী যে ডিজিজটা সেটা হচ্ছে ডায়াবেটিস। ডিজিজটা খুবই ভয়ঙ্কর একটা disease, mother of all disease, কিন্তু এটার আবির্ভাব হয় সিম্পল কিছু স্টেপ থেকে। সো কীভাবে এই ডায়াবেটিসটা ডেভেলপ হয়? সো লাইফস্টাইল ডিজিজ মানে আপনি লাইফস্টাইলটা আপনার যেমন সেটাই নির্ধারণ করবে এই ডিজিজটাকে আপনি ডেভেলপ করবেন কিনা। কেন আমাদের সমাজে ডায়াবেটিস পেশেন্টের পরিমাণ এত বৃদ্ধি পাচ্ছে? কারণ আমাদের সমাজে বেশিরভাগ মানুষেরই লাইফস্টাইলটা এখন একেবারেই আনহেলদি। টাইপ টু ডায়াবেটিস কন্ডিশনটা যেভাবে ডেভেলপ হয় সেটা হচ্ছে ল্যাক অফ ফিজিক্যাল অ্যাক্টিভিটি, তার মানে এক্সারসাইজ না করা, খেলাধুলা না করা, হাঁটাচলা না করা, এটা একটা কারণ। দুই নম্বর হচ্ছে diet, unhealthy diet, fast food খাওয়া, প্রসেস ফুড খাওয়া, জাঙ্ক ফুড উপর নির্ভর থাকা, এগুলো হচ্ছে, এটা হচ্ছে দ্বিতীয় রিজন। এবং তৃতীয় যে রিজনটা সেটা হচ্ছে ঠিকমতো না ঘুমানো, ঘুমানোর সময়টা এলোমেলো। কেউ কেউ সারা রাত জেগে থাকে, তারপর সব ভোরবেলা হলে ঘুমাতে যায়। অন্যদিকে কেউ কেউ ঠিকমতো ঘুমায় না, তিন থেকে চার ঘন্টা অনেকে ঘুমায়। এই জন্য এটাকে আমি বলি যে খুব সিম্পল এবং ইনোসেন্ট কিছু রিজন। অনেকেই ভাবে একটু ফাস্ট ফুড খেলাম, বন্ধুদের সাথে একটু বাইরে গিয়ে খেলাম, খিদে লাগছে, একটা কিছু খাবার অর্ডার করে দিলাম, অনলাইনে চলে আসলো, এটা এমন বিগ ডিল কি? আমি হয়তো আমি তো ঠিকই ঘুমাই, আমি হয়তো ঘুমাতে দু রাত দুটো পর্যন্ত সজাগ থাকি, তিনটা পর্যন্ত সজাগ থাকি, কাজ থাকে কম্পিউটারে, হ্যাঁ, অনেকে সারা রাত ধরে কাজ করতে থাকে, অনেকে ফ্রিল্যান্সিং করে, আমি তো কাজ করতেছি, আমি এমন খারাপ কিছু করতেছি না, আমি আমার কেরিয়ারের জন্য কাজ করতেছি, এই জন্য আমি হয়তো রাতে দেরি করে ঘুমাই, আবার অনেক সময় হয়তো দেরি করে ঘুম থেকে উঠি। অনেকে বলতেছে যে হ্যাঁ আমি সময় পাই না, কাজে ব্যস্ত থাকি, ফ্যামিলির অনেক কমিটমেন্ট থাকে, এই জন্য আমি এক্সারসাইজ করতে পারি না, আর আশেপাশে কোনো পার্ক নেই, জিমেও অ্যাক্সেস নেই, সো কিভাবে এক্সারসাইজ করবো? আবার অনেকে বলে হ্যাঁ আমি রান্নাবান্না করি না, বা রান্নাবান্না করা অনেক ঝামেলা, রান্নাবান্না আমি করতে পারি না, আমার খুব বিরক্ত লাগে। সো খাবার যেহেতু ইজিলি অর্ডার দেওয়া যায়, ফুড ডেলিভারির মাধ্যমে আমি খাবার অর্ডার দিয়ে আমি বাসায় বসে বসে খেতে পারতেছি, এতে করে আমার অনেক সময় বাঁচতেছে, আমার কিচেনে এত সময় অপচয় করতে হতেছে না, বাজার করতে হতেছে না, আমি হাতে অনেক সময় পাচ্ছি। এই যে রিজনগুলো মানুষ দিচ্ছে এগুলো বেসিক্যালি এক্সকিউজ এবং এগুলো ইনোসেন্ট এক্সকিউজ, এবং এই রিজনগুলো ইনোসেন্ট বলেই অনেক সময় এই ডিজিজটা আমাদের চোখকে ফাঁকি দিয়ে আমাদের লাইফে চলে আসে। সো রিভার্স করার জন্য যেটা করতে হবে, যেই কারণে কোনো একজন পেশেন্ট এই ডিজিজটা ডেভেলপ করছে সেই কারণগুলোকে রিভার্স করে ফেলতে হবে। ডিজিজ রিভার্স করতে হলে আমাদেরকে প্রথমে রিভার্স করতে হবে আমাদের লাইফস্টাইল। আমাদের লাইফস্টাইলটাকে সেম রেখে এই ডিজিজটা কখনো আমরা রিভার্স করতে পারবো না। সো টাইপ টু ডায়াবেটিসটাকে রিভার্স করতে হলে আপনাকে প্রথমেই আপনার যে লাইফস্টাইল এই টাইপ টু ডায়াবেটিস ডিজিজটার জন্য দায়ী সেই লাইফস্টাইলটাকে রিভার্স করতে হবে। আপনার fast food, junk food, unhealthy খাবার থেকে দূরে থাকতে হবে, টোটালি দূরে থাকতে হবে। আপনার মেইনলি ফোকাস করতে হবে হেলদি এবং হোমমেড খাবার। সেটা আপনি রান্না করেন অথবা অন্য কেউ রান্না করুক অথবা অন্য কোথাও কোনো ডেলিভারি সোর্স থেকে আসুক, সেটা মেক শিওর করতে হবে যে হোমমেড এবং খাবারটা সিম্পল রাখতে হবে। জাঙ্ক ফুড, স্ন্যাকিং এগুলো থেকে আপনার দূরে থাকতে হবে। আপনার এমন খাবারগুলো বেছে নিতে হবে যেগুলোর ইনগ্রিডিয়েন্টস আপনি খুব সিম্পল। যেমন আপনি যদি একটা চিকেন কারি খান অথবা আপনি যদি বিফ কারি খান অথবা যদি মাছ তরকারি খান, তাহলে আপনি জানেন এটার মধ্যে কি কি আছে, মাছ আছে আর কিছু শাকসবজি আছে। কিন্তু এমন খাবারগুলো থেকে আপনার দূরে থাকতে হবে যে খাবারগুলোর ইনগ্রিডিয়েন্টসগুলো একটা লম্বা লিস্টে চলে আসে এবং সেগুলো পড়তে গেলে অনেক সময় আপনি এমন এমন ওয়ার্ড পান যে ওয়ার্ডগুলো আপনি কখনো এর আগে শোনেননি, এটার মিনিং কি সেটা জানেন না, অথবা এই ইনগ্রিডিয়েন্টসগুলোর সাথে আপনার কোনো পরিচিতি নেই। এই ধরনের খাবার থেকে আপনার দূরে থাকতে হবে। আপনি যদি আপনার খাবারের ইনগ্রিডিয়েন্টসটা না চেনেন, না জানেন, আপনার বডি কিভাবে সেই ইনগ্রিডিয়েন্টসটা জানবে? আপনার বডির যে জেনেটিক স্ট্রাকচার এটা আসছে হচ্ছে আপনার পূর্বপুরুষের ডায়েট থেকে। আপনার পূর্বপুরুষরা যেই ডায়েটটা ফলো করছে, যেই ধরনের খাবার নিত্যনৈমিত্তিকভাবে ওনারা খেয়েছে, আপনি জেনেটিক্যালি প্রিডিসপোজড ওই খাবারগুলোকে রেকগনাইজ করার জন্য। সো আপনার পূর্বপুরুষরা যেই খাবার খেয়ে আসছে সেই খাবারটাই আপনার বডি খুব ইজিলি রেকগনাইজ করতে পারে এবং ইজিলি প্রসেস করতে পারে, কারণ আপনার বডি ওই খাবারগুলোকে প্রসেস করার জন্যই জেনেটিক্যালি স্ট্রাকচার। কিন্তু আপনি যদি এমন খাবার এখন আপনার বডিকে দেন যেটা টোটালি আননোন, এই খাবারের সাথে আপনার বডির জেনেটিক্যাল কোনো হিস্ট্রি অথবা পরিচিতি নেই, সেই ক্ষেত্রে আপনার বডি এই খাবারগুলোকে মোস্ট লাইকলি রিজেক্ট করবে এবং জানবে না যে কীভাবে এটাকে প্রসেস করতে হয়, ডাইজেস্ট করতে হয়। সো এই ধরনের weird, strange, unknown fashion food এগুলো থেকে আপনার দূরে থাকতে হবে এবং সিম্পল স্ট্রেট ফরওয়ার্ড খাবার আপনি শুধু আপনার এনার্জি নেওয়ার জন্য খাবার থেকে, যেটা খাবারের মেইন রিজন হচ্ছে আমরা খাবার থেকে এনার্জি নেওয়ার জন্য খাবারটা খাই, কিন্তু এখন আমাদের দেশে বিশ্বে একটা ট্রেন্ড চলে আসছে, খাবার এখন ফানের জন্য, এন্টারটেইনমেন্টের জন্য এখন খাবার খায়। আমাদের জীবনে খাদ্যের যে রিজনটা সেটা হচ্ছে এটা থেকে আমরা ক্যালোরি অথবা এনার্জি নিয়ে আমাদেরকে বাঁচিয়ে রাখার জন্য। বাট আপনি যদি একজন প্রি ডায়াবেটিক অথবা ডায়াবেটিক পেশেন্ট হন, আপনার জন্য খাবার হচ্ছে অনলি সোর্স অফ এনার্জি হিসেবে আপনার তাকে দেখতে হবে। খাবার আপনার জন্য এন্টারটেইনমেন্ট সোর্স হতে পারবে না, কারণ এন্টারটেইনমেন্ট সোর্স হওয়ার কারণেই আজকে আপনি ডায়াবেটিক অথবা প্রি ডায়াবেটিক এই কন্ডিশনটা ডেভেলপ করছেন। নাম্বার টু হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি। আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হবে। আপনার ইদার হাঁটতে হাঁটাচলা করতে হবে, আপনি ইদার কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ করতে হবে, অথবা জিমে গিয়ে ওয়েট লিফটিং করতে হবে, রেজিস্ট্যান্স ট্রেনিং করতে হবে। যেটাই করেন না কেন আপনার জীবনে পর্যাপ্ত পরিমাণের এক্সারসাইজ ইনভলভ করতে হবে অথবা হাঁটাচলা ইনভলভ করতে হবে। ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ানোর সাথে সাথে আপনার বডি হেলদি হওয়া শুরু করবে এবং যেই বডিতে যে এক্সিস্টিং সুগার লেভেলটা থাকবে আপনার ব্লাডে সেটা আপনার বডি খুব ইজিলি মেটাবলাইজ করতে পারবে, আপনার সেলগুলো ইজিলি অ্যাকসেপ্ট করতে পারবে। সো আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি শুরু করতে হবে, বাড়াতে হবে এবং কন্টিনিউ করতে হবে যদি আপনি টাইপ টু ডায়াবেটিস ডিজিজটা রিভার্স করতে চান। এবং ফাইনালি নাম্বার থ্রি হচ্ছে স্লিপ। আপনাকে প্রপার টাইমে বিছানায় যেতে হবে, ইনাফ ডিউরেশন একটা স্লিপ আপনাকে পেতে হবে এভরিডে। প্রত্যেকের জন্য স্লিপ অ্যাবসলিউটলি নেসেসারি একটা হেলদি লাইফস্টাইল লিড করার জন্য। কিন্তু যারা ডায়াবেটিক, প্রি ডায়াবেটিক, তাদের জন্য স্লিপ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কেন বলতেছি স্লিপটা আপনার জন্য এত ইম্পর্টেন্ট? আপনার আপনি যদি একটা গুড নাইট স্লিপ আপনার না হয়, আপনি দেখবেন পরের দিন আপনার অন্যান্য কার্যক্রম সব কিছুর উপরে এটার একটা নেগেটিভ এফেক্ট পড়বে। আপনার প্রপার স্লিপ না হওয়ার কারণে আপনার ব্রেইনে ইনাফ অক্সিজেন সাপ্লাই হয়নি, আপনার বডিতে কর্টিসল হরমোন লেভেলটা অনেক হাই। এই দুইটা বায়োলজিক্যাল রিজনে আপনার মুড ভালো থাকবে না, আপনি পুয়ার ডায়েট চয়েস করবেন, আপনি ফাস্ট ফুড, জাঙ্ক ফুডের দিকে বেশি নির্ভরশীল থাকবেন নেক্সট ডেতে, আপনি আপনার মেজাজ খিটখিটে থাকবে, জিমে যেতে চাইবেন না, এক্সারসাইজ করতে চাইবেন না, আপনি কোনো কিছুতে ফোকাস করতে পারবেন না। তার মানে আপনি ঘুমের কোয়ালিটিটা খারাপ হওয়ার কারণে আপনার অন্যান্য যে জিনিসগুলো আপনার করতে হবে এই টাইপ টু ডায়াবেটিস রিভার্স করার জন্য, সেই জিনিসগুলো আপনি ঠিকমতো করতে পারবেন। সো ঘুমটা হচ্ছে একটা গুড স্টার্ট, কারণ ঘুমের পরে যখন আপনি পরের দিন ঘুম থেকে ওঠার পর যখন একটা দিন শুরু করবেন, আপনি সেই দিনগুলো সেই দিনটাতে আপনার যেই কনস্ট্রাকটিভ হেলদি ডিসিশন মেক করতে হবে, সেটা খাবারের ক্ষেত্রে, সেটা এক্সারসাইজ করার ক্ষেত্রে, ফিজিক্যাল অ্যাক্টিভিটির ক্ষেত্রে, স্ন্যাকিংয়ের ক্ষেত্রে, যেটাই হোক, এবং এই হেলদি চয়েসগুলো মেক করার জন্য যে আপনার একটা মেন্টাল ডিসিপ্লিন প্রয়োজন, এটা আসবে হচ্ছে একটা প্রপার স্লিপ। সো এই জন্য স্লিপটা এতটা এতটা ইম্পর্টেন্ট। আপনি যদি স্লিপে ডিসিপ্লিন না হতে পারেন, আপনি অন্যান্য কোনো সাইডেই ডিসিপ্লিন হতে পারবেন না। সো এই জন্য স্লিপটা অ্যাবসলিউটলি মোস্ট ইম্পর্টেন্ট। সো এই তিনটা জিনিস যদি কেউ ফোকাস করে আজকে থেকে, তাহলে টাইপ টু ডায়াবেটিস কন্ডিশনটা রিভার্স হওয়া শুরু করবে। এটা বলে রাখা দরকার, রিভার্স হওয়া মানেই যে এটা না, একটা নির্দিষ্ট সময় পরে তার লাইফস্টাইল রিভার্স করার পর যখন সে তার তার কন্ডিশনটা রিভার্স হবে, তার মানে এটা না সে আবার জাস্ট পূর্বের যেই লাইফস্টাইল যেটার কারণে সে ডায়াবেটিসটা ডেভেলপ করছে, ডায়াবেটিস ডিজিজটা ডেভেলপ করছে, সেই লাইফস্টাইলে সে ফেরত যাবে। আপনি যখনই আপনার সেই পূর্বের লাইফস্টাইলে ফেরত যাবেন কোনো এক পর্যায়ে, তখনই আপনি সেম ডায়াবেটিস যে কন্ডিশনটা সেটা আবার ফিরে পাবেন এবং সেই সিমটমগুলো আবার আপনার মাঝে সেভাবেই চলে আসবে। আপনার পুরনো লাইফস্টাইল, যেই লাইফস্টাইল আপনার টাইপ টু ডায়াবেটিস ডিজিজের পেছনে দায়ী, ওই লাইফস্টাইলটাকে আপনাকে একেবারে গুড বাই বলে দিতে হবে। বর্তমানে যে হেলদি লাইফস্টাইল, এটাই হবে আপনার only lifestyle for rest of your life. এটাই একটা মাত্র লাইফস্টাইল। এই নতুন হেলদি লাইফস্টাইলটাকে মেনটেন করে আপনি অনেক দিন যাবৎ আপনি একটা হেলদি লাইফ লিড করতে পারবেন। কিন্তু যদি আপনি মনে করেন না, আমি ছয় মাস এক বছর হেলদি লাইফস্টাইল করে আমার কন্ডিশনগুলোকে রিভার্স করে, সিমটমগুলোকে রিভার্স করে আমি সেই পুনরায় আবার লাইফস্টাইলে ফিরে যাবো যেখানে আমার ডায়েট এলোমেলো ডায়েট থাকবে, আমি আনহেলদি ডায়েট, আনহেলদি লাইফস্টাইল, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমার অথবা জিমে যেতে হবে না, অথবা আমার এক্সারসাইজ করার দরকার হবে না, আমি যখন যখন ঘুমাবো, ওইটা যদি ভাবেন তাহলে আপনি সেই আপনার ডায়াবেটিসে চলে আসার জন্য, ডায়াবেটিস কন্ডিশনে চলে আসার জন্য হয়তো এক থেকে দুই সপ্তাহ লাগবে, কারণ ডায়াবেটিস কন্ডিশনটা খুব কাছাকাছি থাকবে। আপনি যখন আপনার লাইফস্টাইলে স্লিপ আপ করবেন, তার মানে আপনি পুনরায় সেই পূর্বের সেই আনহেলদি লাইফস্টাইলে ফিরে যাবেন, আপনার জীবনের ডায়াবেটিস ঠিক সিমিলারলি অত দ্রুত আবার চলে আসবে। কেউ যদি ডায়াবেটিস মুক্ত লাইফ লিড করতে চায় তাহলে তাকে এই নতুন হেলদি লাইফস্টাইলটাকে বেছে নিতে হবে এবং এটাকে অ্যাডপ্ট করতে হবে। বাট হ্যাঁ, কেউ কেউ হয়তো বলবে যে তার মানে কি কখনোই আমি কোনো মিষ্টি খাবার খেতে পারবো না, তার মানে কখনোই কি আমি হয়তো বাইরে যে আত্মীয় স্বজন, ফ্রেন্ড, বন্ধু বান্ধবের সাথে কখনো একটু বাইরে খাবার খেতে পারবো না? অবশ্যই পারবেন, খুবই খুবই রেয়ারলি এবং খুব কনসিয়াসলি। আপনার মেইন রুটিনটাই থাকবে হেলদি রুটিন। হয়তো এক মাসে অথবা দুই মাসে অথবা তিন মাসে একবার আপনি হয়তো একটা ছোটোখাটো একটা চিট মিল বলতে পারি, সেটা জাস্ট ফান রাখার জন্য, কিছু এক্সাইটমেন্ট রাখার জন্য, আপনি মেমোরি শেয়ার করার জন্য আপনি করতে পারেন, বাট that's it. কিন্তু ninety nine percent of the time আপনার ট্রাই করতে হবে এই হেলদি লাইফস্টাইলটাকেই কমপ্লিটলি অ্যাডপ্ট এবং এমব্রেস করার জন্য। তাহলেই এই ডায়াবেটিক আপনার লাইফ থেকে দূরে থাকবে। আর না হয় অন্য যে অপশনটা, সেটা হচ্ছে লাইফস্টাইল চেঞ্জ না করে আমরা সেম পুরোনো লাইফস্টাইলই থাকলাম, আমরা সেই আনহেলদি খাবার খেলাম, আনহেলদিভাবে আমাদের স্লিপিং স্কেজুয়াল মেনটেন করলাম এবং ইনাফ ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এক্সারসাইজ করলাম না, কিন্তু আমাদের মেডিকেশন নিতে হচ্ছে, কারণ এলিভেটেড যে ব্লাড সুগার লেভেলটা সেটা বডি থেকে কোনোভাবেই নিচে আসতেছে না। এই প্রেসক্রিপশন মেডিকেশনগুলো দিয়ে আমাদের ব্লাড সুগারটা করে কৃত্রিম উপায় লোয়ার করা হচ্ছে, কিন্তু এতে করে যেটা হচ্ছে যে সিমটমগুলোকে ট্যাকেল দেওয়া হচ্ছে। এবং আপনারা যদি successfully type two diabetes reverse করতে পারেন, তাহলে এভেন্চুয়ালি আপনার মেডিকেশন নিতে হবে না। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, আমার মা একসময় ডায়াবেটিক ছিলেন, উনি মেডিকেশনের উপর নির্ভর ছিলেন, বাট ওনার লাইফস্টাইল চেঞ্জ করার মাধ্যমে এখন উনি টোটালি অফ the medication. আজকে প্রায় আড়াই বছর যে আমার মা ডায়াবেটিসের জন্য কোনো মেডিকেশন নিচ্ছেন না। এটা আপনার পক্ষেও সম্ভব, এটা সবার পক্ষেই সম্ভব। আমাদের ট্রাই করতে হবে মেডিকেশন থেকে বের হয়ে, ডিজিজ ম্যানেজমেন্ট সিস্টেম থেকে বের হয়ে ডিজিজটাকে কীভাবে রিভার্স করতে পারি এবং কীভাবে আমরা আমাদের হেলথের এবং লাইফের কোয়ালিটিটাকে আমরা বেটার করতে পারি এবং অনেক দিন আমরা একটা হেলদি কোয়ালিটি লাইফ লিড করতে পারি। আশা করি এই ভিডিওটা কিছুটা হলেও আপনাদেরকে হেল্প করবে। যদি কোনো কোশ্চেন অথবা কনসার্ন থাকে, কাইন্ডলি কমেন্টে লিখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Until then, take care.